হচ্ছে কিন্তু মানুষ জেগে আছে আজকে তোমার আরো পুলিশ কর্মীকে বলে দিতে চাই আপনি আপনার কাজ আর ধর্ম পালন করা আপনি পুলিশ আর প্রশাসনকে কাজে লাগিয়ে যেভাবে মানুষ নিধন করছেন আপনাকে নিতে হবে প্রশাসনের বন্ধুরা যারা আছেন তাদেরকেও দুই একটা কথা বলতে চান আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছে সেগুলোকে আমরা বারণ করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে বিচার ব্যবস্থার যদি কোন কলকাতা হাইকোর্টের কোন বিচারের প্রতি যদি আমাদের রাস্তায় আঘাত দেয় তা সাধারণ অংশের মনে হয় যদি প্রশ্ন তোলে বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের রাস্তা কমে সেই প্রতি কিন্তু জায়গা নিতে হবে আমি রাখবো তোমার রাস্তা দেখেছিলাম রাখবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামা চাপাল দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি মোড়ার ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মণ্ডলের ঘটনা আমরা

আমরা বলে যাচ্ছি কথা তারা যুক্ত থাকলো সে স্বাধীন ভারতের একটা নাগরিক যাতে বন্ধ করে থেকে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন উত্তল ছেড়ে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি পনেরো দিয়ে মধ্যে সব কিছু হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হল এক বছর অতিবাহিত হলো।

অনুগট আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতির সামনে রেখে চোরকান খুলে রাখছে জানেন এটা আর হয়ে গেল চলবে না আপনারা যে বিষয়ে کہتے মুখ্যমন্ত্রী বলছেন संथाल থেকে শুরু করে প্রত্যেকটা শুরু করে আদিবাসীদের শব্দ দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগে কোন সময় সার্টিফিকেট কে করে নিয়ে তো কোন সময় জেল করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে পড়ছে সম্প্রদায়ের উপরে হস্তক্ষেপ নেবে আসছে আজকে দেশে শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইভির মাধ্যমে রাজ্যের মুক্ত আপনার হবে এই চাল চোর চাল চোর চাকরি চোর এদেরকে বাঁচানোর জন্য সিবিআই তদন্ত করে এই হাত থেকে বাঁচানোর জন্য ওইকে বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে দেশের সনাম ধন্য গুলোকে দায় করাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা গুলো আর পশ্চিম বাংলার যারা পিছা বর্গের মানুষ একটা লেভেলের দিচ্ছে যাতে দখল হয়ে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রীর দিকে যা পেতে তাদের নাই বিচার দেওয়ার বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস এক করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে পোষের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত ভাবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা মন্ত্রিমন্ডলকে পিটি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলম আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি অবাক হয়ে যাবেন যদি বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান না টু এতে পড়ে পরিবারকে নিয়ে থাকে